তো ধ্যান কি? ধ্যান হলো মনের প্রসন্নতা। ধ্যান কি? ধ্যান হলো অস্থিরতা থেকে স্থিরতার দিকে যাওয়া, কিছু নির্দিষ্ট কিছু প্রসেসের মাধ্যমে। তাই জন্যই আমি এটা গাইডেড মেডিটেশন বলছি। ধ্যান কি? ধ্যান হলো যেখানে আপনার কোনো প্রত্যাশা থাকবে না। ধ্যান কি? ধ্যান হলো মনের সেই অবস্থা যেখানে আপনি সব কিছু অ্যাকসেপ্ট করতে পারবেন। ধ্যান কি? ধ্যান হলো আপনার সেই রূপ যে আপনি নিজে স্বয়ং নিজের অস্তিত্বকে চিনতে পারবেন, বুঝতে পারবেন। তো এই হলো সংক্ষেপে বলছি, এটি হলো ধ্যান। যখন মনের প্রসন্নতা, স্থিরতা, খুশি যখন পাবেন, তখনই কিন্তু আপনি নিজে ডিসিশন খুব ভালোভাবে নিতে পারবেন। তো ধ্যান হলো এমন একটা পদ্ধতি যার মাধ্যমে মানে মনের একটা সেই পদ্ধতি, আমরা যেই জায়গা থেকে আসি আবার সেই জায়গায় ফিরে যাই। আর ধ্যান করতে গেলে আমরা কয়েকটা জিনিসের কয়েকটা স্তরের মধ্যে দিয়ে যাই। যেমন ধ্যানের প্রথম স্তর হলো বিশ্রাম, দ্বিতীয় স্তর হলো ঊর্জা, তৃতীয় স্তর হলো মানে সৃজনশীলতা, মানে কিছু এমন আসবে না মনে হবে কিছু সৃষ্টি করি, এরকম এরকম ফিলিং আসবে আর কি। আর চতুর্থ স্তরে হলো খুশি, যেটা আর কি আনন্দ। আর পঞ্চম স্তর যারা ধ্যান করেছেন তারাই বুঝতে পারবেন, আর যারা করেননি তারা এই এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য অবশ্যই আমার স্ক্রিনে যেটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনলাইন এটা করানো হবে এবং বারো মাস ধরেই করানো হবে, মান্থলি প্যাকেজ যেটা আগেই আমি অ্যানাউন্স করেছি। পঞ্চম স্তরে গিয়ে কিন্তু আপনি সেইটা পাবেন একেবারে পরমাত্মার সঙ্গে নিজের আত্মার যে মিলন, সেটা আমি কথায় বলে প্রকাশ করাতে পারবো না, এক্সপিরিয়েন্স করতে হবে। তো এই হলো ধ্যান।